এই মিঠু, থাকো এখানে। আসসালামু আলাইকুম। আজকে গ্রাম থেকে চলে যাব, ভাবলাম গ্রামে দাঁড়ায় একটু কথা বলি। পিছনে আমাদের বাড়ি, আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আমার বাড়ি, মধুর হাড়ি, মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই, সাইবার অ্যাটাক, হ্যাঁ দারুণ কিন্তু সাইবার অ্যাটাক। একজন হ্যাকারের কাহিনী। একজন হ্যাকারকে ইন্টারভিউ দেখতে দেখলাম, দেখে আমার মনে পড়লো এই পাঁচ বছর আগে হ্যাকার নামে একটা ছবির সাইনিং মানি দেওয়া হয়েছিল আমাকে, আমাদের শাকিব খানের প্রোডাকশন থেকে। ছবিটা হওয়ার কথা ছিল, ছবিটা হয় নাই, ছবিটা বন্ধ হয়ে গেছে। দুই বন্ধুর মধ্যে ভাঙন ধরার পর ছবির কাজটা বন্ধ। সাইনিং মানি অবশ্য আমার কাছেই ফেরত নেয় নেই। যাই হোক, কিন্তু এই যে দুই বন্ধু হারায় গেল মেলায়, ঠিক তেমনি আমাদের রাজনীতির মধ্যেও না দুই বন্ধু হারায় গেছিল মেলাতে। এক বন্ধুর নাম বিএনপি, আরেক বন্ধুর নাম আওয়ামী লীগ। এই দুই বন্ধু বা দুই ভাই মেলায় হারায় গেছিল। কেন কথাটা বললাম, খুব দুঃখ পায়া বললাম, খুব কষ্ট পায়া বলতেছি কথাগুলো, অনেক কষ্ট কাজ করতেছে। অন্ধের মতো ভালোবাসতেছিলাম, অন্ধের মতো। কারণ আমার ওয়াইফের স্মৃতি, আমার ওয়াইফের সাথে একটা সম্পর্ক ছিল বিএনপির এবং ম্যাডাম খালেদা জিয়ার, সে সভাপতি ছিল জিসাসের। আমার ওয়াইফ খুবই পছন্দ করতো। সেই ভালো লাগা থেকে না আমারও একটা ভালো লাগা কাজ করতেছিল ভিতরে ভিতরে। এই পৃথিবীতে কেউ নিরপেক্ষ না, অনেকে অনেক অ্যাঙ্গেলে কথা বলে, কিন্তু বলতে চায় না কে কার সাপোর্টে, কে কার পক্ষে, মানে নিরপেক্ষ থাকতে চায়। আমি এই মুন্সিয়ানা দেখাতে চাই না, আমার ভিতরের কথাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। ওই ভালোবাসা থেকে না একটা আঘাত পাইছি। আঘাতটা এরকম, কোনো একটা অনুষ্ঠানে ছাত্রদলের একজন নেতা, নেতা বলবো না পাতি নেতা, জানি না পাতি নেতা হয়, আমিও এক সময় ছাত্রলীগের পাতি নেতা ছিলাম। এই পাতি নেতা একটা কথা বলছে, আল্লাহ মাফ করুক, জিয়াউর রহমানের নাম যে বেশি বেশি মুখে নিবে সে বেহেশতের দিকে এগিয়ে যাবে।
আমি আবার রিপিট করতেছি, আল্লাহ মাফ কইরেন, জিয়াউর রহমানের নাম যে বেশি বেশি মুখে নিবে, মানে জিয়াউর রহমানকে যে বেশি ভালোবাসা দেখাইব, সামনে তুইলা ধরবে, মূর্তিও বানাইতে পারে, সে বেহেশতে চলে যাবে, বেহেশতের কাছাকাছি। সেই লোকটাকে আবার ধরা হয়েছিল। ধরা মানে কি, আইন দিয়ে ধরা না, সাংবাদিক জিজ্ঞেস করছিল, কথা দিয়ে ধরছিল পেঁচায়া, এই কথার মানে কি? এরকম কথা তো জানেন আমরা আগেও শুনছি সংসদে বৈশা হজরত শেখ মুজিবুর রহমান, আল্লাহ মাফ করেন, সেম কথা শুনতে কি ভাল লাগে? সেই পাতি নেতা জবাব দিছে যে মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে যত নিম গাছ দেখবেন মাঝখানে, আসলে অনেক নিম গাছ, বিশাল বিশাল, এই মরুভূমির মাঝখান দিয়ে যে রাস্তা গেছে, এই ছায়া দেয় এই নিম গাছই। প্রত্যেকটা নিম গাছের গোড়ার মধ্যে না একটা করে কল লাগানো আছে, অটো পানি আসে, অটো বন্ধ হয়, খুব যত্ন নেয়। মনে করেন যে হাজার হাজার গাছ, সেই গাছের কথা উল্লেখ করে বলছেন মক্কা থেকে মদিনা যে গাছ লাগাইছে, ওইখানে যে ছায়া দিছে, এই ছায়া পাওয়ার কারণে, এই ছায়া দেওয়ার কারণে ওনার নাম নিলে বেহেশতে চলে যাবে। মানে শাক দিয়া মাছ ঢাকার চেষ্টা করছে, এটা মাইনা নেওয়া যাবে না। আমি বলবো তারেক জিয়া সাহেবকে, আপনি এদের মুখ বন্ধ করবেন না, শুধু এদেরকে আইনের হাতে তুলে দেন। আপনাদেরকে ডুবাই দিতেছে তো, জিয়াউর রহমানকে ডুবাই দিবে। আমরা জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসি কেন? আপনার বাবাকে কেন ভালোবাসি? ওনার ছিঁড়া গেঞ্জি পাওয়া গেছিল এই বিটিভি থেকে, এই বিটিভি থেকে ওনার বাসায় ক্যামেরা নিয়ে টিম চলে গেছিল, টিনের বাক্স, ছিঁড়া গেঞ্জি, বুঝেন না কেন? জিয়াউর রহমানের শার্ট কেটে ছোট কইরা না তারেক জিয়াকে পরানো হইতো। ওই পরিবারটাকেই তো ভালোবাসি, কিন্তু এখানে কোনো হজরত নাই, এখানে বেহেশতের সাথে কোনো সম্পর্ক নাই। উনাকে ওই স্থানে নেওয়া যাবে না। ওই স্থানে নিলে কি হয় জানেন না? দেখেন নাই আপনারা? পাঁচই আগস্টে কেউ কিছু মেনে নিছে, কেউ কিছু মেনে নেয় নাই। প্রত্যেকটা জায়গা থেকে সরায় ফেলছে সাইনবোর্ড, প্রত্যেকটা জায়গা থেকে ভাঙ্গা ফেলছে মূর্তি। শুধু পারে নাই এয়ারপোর্ট থেকে, হযরত শাহজালাল এয়ারপোর্ট এই কারণে পারে নাই, এটা খুবই চালাকি কইরা এটা দিয়ে দিছে। ওইখানেও শেখ মুজিবুরের নাম দেওয়ার কথা ছিল, দেয়নি কেন জানে? আইসা চেঞ্জ করবে। আওয়ামী লীগ জানতো এগুলো আইসা সব ভাঙ্গা চুরা চুরমার কইরা দিবে।
কাদের সাহেব বলতো না যে বিশ লক্ষ লোক বাইরে ফালাবে, তোমরা যদি হুঁশিয়ার না হও কোনো মতে গদি ছাড়া যাবে না, হেলমেট নিয়ে নাইমা পড়ো, লাঠি নিয়ে নাইমা পড়ো। সেম কথা এখন শোনা যায়, সেম কথা। আবার আবার দেখেন কত ফানি ব্যাপার, ছাত্র দলের মঞ্চে আইসা বক্তব্য শেষ কইরা জয় বাংলা বইলা ফালায়া আবার জিহ্বায় কামড় দেয়। জয় বাংলা কিন্তু বইলা ফালে, আবার জিহ্বায় কামড় দেয়। তার মানে কি, সদ্য ইন করছে, একদম তাজা তাজা ইন করছে। এই তাজা তাজা যদি ইন করে তাহলে কি দাঁড়াইলো? মেলায় হারিয়ে যাওয়া দুটি ভাই। আওয়ামী লীগের চেহারা যদি ফেরত আসে বিএনপির মধ্যে, একই জিনিস হবে? হবে না, কিচ্ছু হবে না এই দেশের। আগামী পাঁচ বছরের জন্য জানেন কি রাইখা যাইতেছে, কি রাইখা যাইতেছে আমাদের জন্য? আমরা আগামী পাঁচ বছর কি নিয়ে ফাইট দেবো জানেন? প্রথম হইলো ফাইট চলবে, ওরা রক কাটে, ওদের হাতে খুর আছে, এই হবে। আরেকটা দলবে আমরা স্বাধীনতার পক্ষে, তোমরা বিপক্ষে, যেটা গত চুয়ান্ন বছর চলে আসছে, আগামী পাঁচ ছয় বছর এটাই চলবে। এই যে নির্বাচনের এই যে এই টাইমটা এখন, এই টাইমটা, এই যে নির্বাচন আসতেছে, হ্যাঁ হানিমুন টাইম, আরে বাবা সামনেই বাসর ঘর, এই টাইমটা সুদ্ধা মনে করেন এই যে পঁচিশের এক তারিখ থেকে শুরু হইল না, এটা চলতে থাকবে নির্বাচন পর্যন্ত। নির্বাচনের পরে এটা আরো জোরালো হবে। কারণ কি জানেন, এবার বিরোধী দল যেই হবে সে কিন্তু হবে টাইগার, তাকে দামাইতে পারবেন না, দামায় রাখতে পারবেন না তাকে। কারণ জামাত ইসলামের সঙ্গে থাকবে একটি নতুন দল, যে নতুন দলে পাঁচই আগস্টের অভ্যুত্থানকে বুকে ধারণ করে, এদের সাথে জাতি বেইমানি করবে না। কারণ এরাই একটা রাক্ষসকে তাড়াইছে, যে রাক্ষসকে প্রতিদিন দিতে হইতো বিলিয়ন বিলিয়ন টাকা, প্রতিদিন তাকে দিতে হইতো, কাকে আয়না ঘরে নিয়ে ঢুকাইবো, মানে রাক্ষস মানুষ খাইতো, মানুষ নিয়ে ঢুকায় রাখতো। সাধারণ মানুষ না ভাই, সাধারণ মানুষ না, আর্মির কর্নেল, আর্মির বড় বড় অফিসার, তাদেরকে নিয়ে ঢুকায় রাখছে। আমরা কোন বাল, খারাপ কথা মুখে চলে আসলো। যাই হোক, কিছু করার নাই ভাই। হ্যাঁ, মেলায় হারিয়ে যাওয়া দুটি ভাইকে নিয়ে কথা বললাম। তারেক জিয়া সাহেব, আপনার ওই যে হাওয়া ভবনটা আমার বনানীর বাসার খুব কাছাকাছি, রিক্সা দিয়ে গেলে বিশ টাকা লাগে, হাইটা গেলে মনে হয় দশ মিনিটে যাইতে পারুম, আমি যত জোরে হাঁটি।
বুঝছেন? ওই বদনামগুলা কাঁধে নিয়েন না, নিয়েন না। আপনাদের উপর ওই যে খাম্বার বদনাম আছে, নিয়েন না। এখন যেভাবে কথা বলা হচ্ছে, যেভাবে আপনারা আবার শুরু করছেন, এরা রক কাটে, এরা স্বাধীনতা বিরোধী, এগুলো শুনতে ভাল লাগে নাকি? একই ব্যবসা করলো তো, এই স্বাধীনতা নিয়ে ব্যবসা করলো তো আওয়ামী লীগ, একই বিজনেসে মুক্তিযোদ্ধা নিয়ে ব্যবসা করা, তাই না? আবার আপনারা বলেন যে ওরা ধর্ম নিয়ে ব্যবসা করে। আপনারা কি নিয়ে কি ব্যবসা করেন আপনারা সেদিকে তাকান, ওদেরটা ছাইরা দেন জনগণের উপরে। জনগণ যদি মনে করে এরা রক কাটা, এরা খুন নিয়ে ঘুরে, এদেরকে ভোট দিবে না, এদেরকে ছুঁড়া ফেলে দিবে। আবার জনগণ যদি মনে করে না এরাই ঠিক আছে, এরাই ভারত বিরোধী, এরাই ভারত থেকে এই দেশকে মুক্ত করতে পারবে, ভোট দিবে। আবার আপনাদেরকে যে ভোট দিবে এটা আপনারা যাই না গেছেন, বুঝা গেছেন, এটা আমিও বুঝি, আপনিও বোঝেন, দেশের সবাই বুঝতেছে। কিন্তু ইলেকশনের দেরি আছে তো, ধরে নেন আরো এক বছর, মুহূর্তের মধ্যে কত কিছু চেঞ্জ হয়ে যায়। চার তারিখে আমরা জানতাম নাকি পাঁচ তারিখে উনি চলে যাবে, আমরা জানতাম না। ভবিষ্যৎ কি কেউ জানে না। আপনাদের ইমেজ যদি নষ্ট হইতে থাকে এভাবে, আপনারা যদি জিয়াউর রহমানকে ওই শেখ মুজিবুরের মতো আবার ওই যে পূজার জায়গায় নিয়ে যান, শেখ মুজিবুরকে শেখ মুজিবুরকে জানেন না, ওই যে স্কুলে স্কুলে আমি দেখি তার ছবি রাইখা মালা দিয়া লাইন ধরে ছেলে মেয়েরা যাইতেছে সালাম করতে করতে। এইটা কি ক্লাসে ঢুকার আগে এটা মাইনা নেওয়া যায়? ওই যে ভারতের ডাক্তার কইছিল তাদের পতাকাকে স্যালুট দিয়া চিকিৎসা নিতে হবে, কেউ তো যায় না। দেখেন না একেবারে দিশাহারা হয়ে গেছে, পিঁয়াজ দিয়া রাস্তাঘাট ভৈরা ফেলাইছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। দুই টাকা কেজিও পেঁয়াজ বেচতে পারে না, কারণ আমরা বড় ক্রেতা ছিলাম, আমরা সইরা গেছি। কথাটা এই জন্যই বললাম, আপনারা যে দলই ক্ষমতায় আসেন না কেন ওইটা বাদ দিয়ে আসবেন, এ দেশকে মুক্ত রাখবেন। ওদের দালালি করা যাবে না, ওদের কথা শোনা যাবে না। যারা ওদের পক্ষে আছে তাদের পক্ষে আমরা থাকবো না। ভাই ব্রাদার, আপনারা খেয়াল রাখবেন, আপনারা যাকেই ভোট দিবেন দুইটা জিনিস খেয়াল রাখবেন, যে ইসলাম বিরোধী হবে তাকে ছুঁড়া ফেলে দিবেন, যে ভারতের দালাল হবে তাকে ছুঁড়া ফেলে দিবেন। বাস এইটুকুই আমার শেষ কথা। আজান দিচ্ছে, সবার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। হারিয়ে যাওয়া দুই ভাইকে ওদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।